আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। আজকে হচ্ছে কথা বলবো আমাদের বাচ্চাদেরকে কেন ছোট থাকতে ইংলিশ শেখানো উচিত। আমরা যারা গার্জিয়ান আছি, আমরা যারা প্যারেন্টস আছি, আমরা কিন্তু আমাদের বাচ্চাদেরকে ছোট থাকতে ইংলিশ শেখাতে চাই না। আমাদের ভিতরে একটা নেগেটিভিটি আছে, আমাদের একটা ভুল ধারণা আছে। আমরা মনে করি যে আমাদের সন্তানদের ইংলিশ শেখালে তারা হচ্ছে নাস্তিক হয়ে যাবে, তারা খারাপ হয়ে যাবে। এই যে ভুল ধারণাটা আছে, এইটা থেকে আমরা কিন্তু আমাদের সন্তানদেরকে ইংলিশে গুরুত্ব দিতে চাই না। তাছাড়া আমরা যারা গ্রামে বসবাস করি বিশেষ করে, এরা কিন্তু ইংলিশটা টোটালি শিখতে চায় না, কারণ আমাদের ভিতরে সেরকম কেউ আগ্রহ তৈরি করে না এবং কেউ বলে না যে ইংলিশটা শিখলে আমাদের ভবিষ্যৎটা কেমন হতে পারে। এই বিষয়টা আমাদের কেউ বলে না, যার কারণে হচ্ছে আমরা ভালো কোনো ধারণা পাই না এবং আমাদের ভিতরে সেই আগ্রহটা তৈরি হয় না। তো আমি বলতে চাই প্রত্যেকটা প্যারেন্টসের এবং যারা গ্রামে বসবাস করি অথবা শহরে বসবাস করি, যাদের ভিতরে একটা নেগেটিভিটি আছে যে ইংলিশটা শিখলে সন্তানরা নাস্তিক হয়ে যাবে অথবা তারা হচ্ছে খারাপ হয়ে যাবে, তাদেরকে বলতে চাই, আপনি যদি এখন বিশ্বে তাকিয়ে দেখেন, আমাদের বাংলাদেশের সবথেকে যে পপুলার ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারি, তিনি কিন্তু ইংলিশ শিখছে এবং তিনি কিন্তু নাস্তিক হয়ে যায় নাই, ঠিক আছে? কারণ সে সঠিক ওয়েতে শিখছে, সঠিক পন্থায় শিখছে। তো আপনার সন্তানকেও তাদেরকে সঠিকভাবে শেখাতে হবে, তাদের যে পজিটিভ দিকগুলো আছে সেগুলো বোঝাতে হবে, তাহলে তারা ভালোভাবে শিখবে এবং তারা খারাপ হবে না। আমাদের যে ভুল ধারণাটা, এটা হচ্ছে খুব বড় আকারে একটা প্রবলেম ক্রিয়েট করে আমাদের জন্য এবং আমাদের সন্তানরা এই কারণে কিন্তু ইংলিশে অনেক বেশি দুর্বল থাকে এবং ভবিষ্যতে তারা তাদের যে কম্পিটিটর তাদের সাথে তারা মিলিয়ে চলতে পারে না বা তাদের সাথে তারা টিকতে পারে না এবং ভবিষ্যতে তারা একটা ভালো জব করতে পারে না। এই জন্য আমি বলবো যে এখন যে যুগটা, এইখান থেকে যদি আপনি চিন্তা করেন আরও 10-15 বছর পরে ধরুন আপনার সন্তান একটা চাকরির জন্য অ্যাপ্লাই করবে বা পড়াশোনা শেষ করবে, তখন তাদের যে কম্পিটিটরটা থাকবে তাদের সাথে কিন্তু কোনোভাবে তারা টিকতে পারবে না। কারণ এখনকার ছেলেমেয়েরা অনেক বেশি ডেডিকেটেড, তারা কিন্তু এই বিষয়টা বুঝতেছে এবং তারা কিন্তু ইংলিশটা শিখতেছে এবং তারা কিন্তু অনেক বেশি স্কিলফুল হচ্ছে। শুধুমাত্র ইংলিশে না, তারা কিন্তু পাশাপাশি কম্পিউটার স্কিল বা অন্য অন্য যে স্কিলগুলো আছে সেগুলো কিন্তু অ্যাচিভ করতেছে। তো আপনি যদি আপনার সন্তানকে এইগুলো থেকে পিছিয়ে রাখেন, এগুলোর ভিতরে যে পজিটিভ দিকগুলো আছে সেগুলো যদি না বোঝান, তাহলে কিন্তু তারা শিখতে আগ্রহী হবে না এবং তারা কিন্তু একটা সময় পিছিয়ে পড়বে এবং তারা কোনোভাবেই তাদের যে চাকরির মার্কেট, তাদের যে জব মার্কেট, সেইগুলোতে টিকতে পারবে না। তো আমি বলবো যে এইগুলো নেগেটিভিটি থেকে আমাদের মুক্ত হওয়া উচিত এবং তাদের পজিটিভ দিকগুলো চিন্তা করে তাদেরকে শেখানো উচিত। আপনি যদি আরও ভালোভাবে চিন্তা করেন, দেখেন বিশ্বের যে ইন্টারন্যাশনাল ইসলামিক স্কলারগুলো আছে, মুফতি মানকের কথা চিন্তা করতে পারেন, জাকির নায়েকের কথা চিন্তা করতে পারেন, এরা কিন্তু ইন্টারন্যাশনালি আমাদের ধর্মটাকে প্রচার করতেছে ইংলিশ ল্যাঙ্গুয়েজের মাধ্যমে। তো তারা কিন্তু হচ্ছে খারাপ হয়ে যায় না বা নাস্তিক হয়ে যায় না। তো আপনি কেন এটা ভাবেন যে আপনার সন্তান হচ্ছে নাস্তিক হয়ে যাবে বা তারা খারাপ হয়ে যাবে? আপনাকে সঠিক ওয়েতে তাদেরকে গাইডলাইন করতে হবে এবং সঠিক ওয়েতে তাদেরকে শেখাতে হবে। আপনি যদি ভুলভাবে শেখান অবশ্যই তারা খারাপ পথে চলে যাবে। তো আপনাকে এটা ডিসাইড করতে হবে যে আপনি কিভাবে শেখাবেন, কারণ তারা এখন ছোট, তারা এখন বাচ্চা এবং তাদেরকে যদি এখন থেকে আপনি ভালোভাবে শেখান তাহলে ভবিষ্যতে তারা ভালো একটা কিছু করতে পারবে আর ভবিষ্যতে তারা কিন্তু তাদের ফিউচারটা আরও বেশি ব্রাইট করতে পারবে। তো আমাদের যেটা হয়, আমাদের যে এডুকেশন লেভেলটা আছে, আমরা যে স্কুল লেভেল, তারপরে কলেজ লেভেল, এখানে কিন্তু আমাদের ইংলিশে অত বেশি গুরুত্ব দেওয়া হয় না এবং সঠিক ওয়েতে কিন্তু সেখানে আমাদের ইংলিশটা শেখানো হয় না। আমরা যখন স্কুলে পড়েছি আমরা কিন্তু সেই গাইডলাইনটা পাই নাই সেখান থেকে, এবং সেখান থেকে ইংলিশে ভালো কিছু আমরা শিখতে পারি নাই। তো আমি হচ্ছে বলবো যে এখন থেকে যদি আপনারা একটু ডেডিকেটেড হন, একটু হচ্ছে পজিটিভলি চিন্তা করেন, তাহলে তারা কিন্তু অনেক বেশি এগিয়ে থাকবে এবং অল্প দিনে কিন্তু তারা ইংলিশটা শিখতে পারবে। কারণ ছোটো থাকতে যখন আপনি ইংলিশটা শেখাবেন তারা কিন্তু অল্প দিনে এই ভাষাটা শিখতে পারবে এবং তাদের হাতে এনাফ টাইম থাকবে এবং সেই টাইমের ভিতরে কিন্তু তারা আস্তে আস্তে করে ইংলিশটা ডেভেলপ করতে পারবে। তো আমি প্রত্যেকটা প্যারেন্টের বলতে চাই, আপনাদের ভিতরে যে নেগেটিভিটিটা আছে, যে নেগেটিভ চিন্তাটা আছে, এটাকে একটু ছুঁড়ে ফেলে আপনি পজিটিভলি চিন্তা করে এই যে ভালো দিকগুলো আছে সেগুলোকে ইউজ করে আপনার সন্তানকে হচ্ছে পজিটিভভাবে ইংলিশটা শেখান, দেখবেন ভবিষ্যতে তারা হচ্ছে ভালো একটা কিছু করতে পারবে। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটা, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।